এখন নিয়ে এসেন, ক্যামেরা নিয়ে এসেন তো, ছবি আসে কিনা ভালো। আজকে চলে আসলাম পদ্মা নদীতে গোসল করতে, কারণ গ্রামে খুব এই গরমে খুব অতিষ্ঠ হয়ে গেছি, এই জন্য একটু প্রশান্তির জন্য পদ্মা নদীতে চলে আসলাম। ওই যে দেখতেছেন ওইখানে দেখেন পদ্মা সেতু দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশের স্বপ্নের সেতু, যেই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় নাইনটি পার্সেন্ট গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে। এটা ঠিক পাশেই পদ্মা নদীতে আমরা গোসল করতেছি। পানি প্রচন্ড ঠান্ডা, একদম শরীর মন জুড়ায় যাচ্ছে, চমৎকার। কারণ এই ধরনের এই ধরনের শান্তি আসলে একমাত্র নদীতে বা যে কোনো হাওর বা বিলে গোসল করলে এই ধরনের প্রশান্তি পাওয়া যায়, যেটা আমরা ঢাকাতে যেসব পুকুর আছে সেখানে পাবো না। কিন্তু এই নদীতে গোসল করলে একটা অন্যরকম একটা প্রশান্তি চলে আসে। এবং পানি খুব ঠান্ডা, আমার পায়ের নিচে প্রচন্ড স্রোত বইতেছে, তারপরেও খুব ভালো লাগতেছে। আর ওই যে একটা চমৎকার দৃশ্য দেখাই, নিচে অনেক স্রোত বেশি, চমৎকার দৃশ্যটা দেখেন, সেটা হচ্ছে যে এই যে আমি গোসল করতেছি, আমার ঠিক ওই যে বরাবর দেখেন পদ্মা সেতু, ওই দিক দিয়ে গাড়ি চলতেছে।
নিচে স্রোত বেশি উপরের চেয়ে।
এই সাইড আমরা যেই সাইড আছি সেটা মাওয়ার সাইড, আর ঠিক অপর দিকে হচ্ছে সৈয়দ সৈয়দপুরের সাইড। এরকম একটা দৃশ্য সাথে নিয়ে গোসল করার মধ্যে একটা অন্যরকম মজা আছে, যেটা যারা গোসল প্রেমী আছেন বা যারা প্রকৃত প্রকৃত প্রকৃতির প্রেম করেন তারা চাইলে এই জায়গাটায় চলে আসতে পারেন গোসলের জন্য। এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে মোটামুটি খুব ভালো একটা স্পেস আছে, যে স্পেসে আপনি খুব সহজেই গোসল করতে পারবেন। চারদিকটা দেখাও, এখানে আরো অন্যান্য গ্রামের অন্যান্য মানুষও গোসল করতেছে।
তোমার নাম কি?
তোমার নাম কি বলো?
হ্যাঁ, জানা তোমাদের বাড়ি এখানে? এই নদীতে তুমি গোসল করো? স্রোতে বাইসা যাও না? বাসো না? ঠিক আছে।
চলো তোমাকে নিয়ে একটু সাঁতার দেই, আসো সাঁতার দেই, আসো।